এনার বাড়ির সব জায়গায় খোঁজ খবর নেন। সালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া মুয়াক্কেল, ইয়া মুয়াক্কেল, আসসালামু আলাইকা ইয়া রিজালুল গায়েব। দয়া করে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর হুকুমে মৌসুমীর ওপর, এই পাশে এসো, এই পাশে, মৌসুমীর ওপর কি সমস্যা, কোথাও কোনো কিছু করা আছে কিনা সব কিছু দেখানো হোক। বাহাক্কে কোন ফাইয়ে কোন অভেককে বিজনিল্লা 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 বিসমিল্লা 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 বিসমিল্লা। দেখেন তো ঘুরতেছে আপনার বাড়িতে চারপাশে, সব জায়গা তালাশ করতেছে।
জি। হুম।
আচ্ছা, দেখতে থাকেন। যদি আপনারা কিছু পেয়ে থাকেন তো এই মুহূর্তে প্রদর্শন করান, দয়া করে প্রদর্শন করান। তেনাদের হাতে কোনো কিছু কি আছে?
নাড়তেছে কেবল।
কিছু নাড়তেছে?
জি।
কি জিনিস নাড়তেছে দেখো তো,
বইয়ের মতো নাড়তেছে।
বইয়ের মতো নাড়তেছে।
হুম।
আচ্ছা, আপনারা দেখেন হুজুর, আপনারা সবাই ভালো করে দেখেন। প্রায় কতজন লোক আছে?
অনেক লোক তো।
অনেক লোক গেছে না?
হুম।
আচ্ছা, 19-20 বা বেশি হবে নাকি?
হ্যাঁ, নাড়তেছে দেখ।
আচ্ছা, দেখুক দেখুক, আপনারা দয়া করে দেখেন তো, একটু দয়া করে দেখেন, আল্লাহর রাস্তে দেখেন। বাহাকে কুন ফাইয়া কুন, বাহাকে কুন ফাইয়া কুন, অভেকে বিজনিল্লা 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 বিজনিল্লা, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। তার বাড়ি সমস্ত ঘর দুয়ার বাড়ি বিছানা রাস্তাঘাট, ওই মেয়ে যেখানে যেখানে চলাফেরা করে, যেখানে যেখানে ছিল, সব কিছু প্রদর্শন করান, সব কিছু প্রদর্শন করান। কোথাও কোনো কিছু করা থাকলে বা কোথাও কোনো কিছু গাড়া থাকলে, তাবিজ তুম্মা থাকলে এই মুহূর্তে দেখান। কোনো কিছু পাইছে তারা?
না খালি নাড়ানাড়ি দেখতেছি।
কি নাড়তেছে?
ওই বইয়ের মতো নাড়তেছে, ধরতেছে।
বই নাড়তেছে?
জি।
আচ্ছা, আর কি করতেছে?
মানে এই পাশ ওপাশ ঘুরে ঘুরে করতেছে।
আর কিছু নাই?
না।
আচ্ছা, মৌসুমি যেখানে আছে মৌসুমির সামনে যান, মৌসুমির সামনে যান। দেখেন তো গেছে মৌসুমির সামনে,
না, বোঝা যায় না, দেখা যাচ্ছে।
মৌসুমির আশেপাশে গেছে তো?
হ্যাঁ, ছবির মধ্যে দেখা যাবে।
হ্যাঁ, ছবির মতন দেখা যাবে। মৌসুমির আশেপাশে যান আপনারা। গেছে
দেখা যাচ্ছে না।
মানে গেছে, আপনার বাড়িতে গেছে তো নাকি?
হ্যাঁ।
আপনার মেয়েকে দেখা যাচ্ছে তো এই মুহূর্তে?
না, না, বোঝা যায় না।
দেখা যায় না? চোখ বন্ধ করে থাকেন। মৌসুমের উপর সকল বন্ধন কেটে ফেলতেছি। বাহাক্কেলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। উনিশ হরফ। মৌসুমের তামাম বন্ধন কাটিয়ে করিলাম তামাম। বাহাক্কেলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন তো এবার মৌসুমি দেখতে পাচ্ছেন কিনা? মৌসুমীর ছবি দেখানো হোক, মৌসুমি কি অবস্থায় আছে এই মুহূর্তে চোখে ভাসানো হোক। বাহাক্কেলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখতেছেন এবার?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
কি করতেছে?
না, হাঁটাহাঁটি করতেছে।
হাঁটাহাঁটি করতেছে। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এমনিতে মনে করো হাঁটাহাঁটি মনে হয় যে কিছু করতেছে।
হাঁটাহাঁটি করতেছে। আচ্ছা, আর হুজুরেরা যারা আমার আছে তারা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা মানুষগুলো।
ওর ওর কাছাকাছি আছে, আশেপাশে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এ কি কিছু বলতেছে, জিজ্ঞেস করতেছে,
নড়ানড়ি বোঝা যাচ্ছে, মনে হয় যে নড়ানড়ি।
মানে নড়ানড়ি করতেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা হুজুর, কোনো কিছু যদি তার ওপর করানো থাকে, তার যদি বিবাহ বন্ধ থাকে, তো কোন জায়গায় কিভাবে করা আছে এই মুহূর্তে দেখান একটু দয়া করে। ভাগকে কোন ফাই কোন অভেককে বিজনিল্লাহ। দেখেন তো কোনো তাবিজ দেখা যায়?
ওই পাতার মতো কি লাগতেছে তাই দেখা যাচ্ছে।
পাতার মতো লাগতেছে। কয়টা পাতা?
এই দুই তিনবার উল্টে এলো আর কি।
মানে বই, ওর বই খাতার মতো না বইয়ের মতন?
হ্যাঁ, বইয়ের মতো। হুম।
ওর তো আপনার মেয়ের বাড়িতে ঘরের মধ্যে না কোথায়?
ঘর তো আর বোঝা যাচ্ছে না, আর বাতি মনে হয় যে জ্বলতেইছে।
বাতি জ্বলতেছে, কোন জায়গায় জ্বলতেছে দেখো তো। এই মুহূর্তে কোন জায়গায় বাতি জ্বলতেছে এই মুহূর্তে দেখান, দয়া করে দেখান। ভাকে কোন ফাই কোন অভেককে বিজনিল্লাহ। দেখেন তো কোন জায়গায়? হ্যাঁ,
মানে স্পষ্টটাকে ধরা যায় না স্যার কোন জায়গায়, এমনিতে বাতি আছে।
বাতি জ্বলতেছে। আচ্ছা হুজুর, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যেটা আমাকে প্রকাশ করাচ্ছেন, বোঝাচ্ছেন, তার বিবাহজনিত বা তার ওপর কোনো কার্যক্রিয়া অবশ্যই আছে, সেজন্য এটা হয়তো দেখাচ্ছে তারা। হুজুর, তার ওপর কি কোনো কিছু করা আছে? যদি করা থাকে তো আপনারা ইশারা দেন, মাথা ঝোঁকান। দেখেন তো মাথা ঝোঁকায়? আমার হুজুরেরা মাথা ঝোঁকায়?
হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু করা আছে নাকি?
মাথা ঝোঁকাইতেছে,
আচ্ছা হুজুর, এর কি বিবাহ বন্ধ আছে? যদি বন্ধ থাকে আপনারা মাথা ঝুঁকিয়ে ইশারা দেন। কি বলে?
মাথা ঝোঁকাইতেছে।
বিবাহ বন্ধ আছে। আচ্ছা হুজুর, যদি এর ওপর কোনো ছেলের পছন্দ বা আশেক থাকে, তা সেই ছেলে পক্ষ বা ছেলের আত্মীয় স্বজন বা ছেলের আত্মীয় স্বজন যদি তার ওপর কোনো কিছু করে থাকে, তাহলে মাথা ঝুঁকিয়ে ইশারা করেন। যদি না থাকে তো না করেন, যদি হ্যাঁ থাকে তো হ্যাঁ বলেন। কি বলে, কি করে দেখেন তো, মাথা ঝুঁকায়?
না, মাথা না, মাথায় ঝোঁকাইতেছে।
না, তার আত্মীয় স্বজন তার মধ্যে কোনো ছেলের সেটা নাই।
হুম।
আচ্ছা, যদি অপর কেউ করে থাকে, কোনো শত্রুপক্ষ, তাহলে সেটা যদি থেকে থাকে কোনো শত্রুপক্ষের নিকট থেকে বা কোনো কবিরাজের নিকট থেকে যদি থাকে তার উপর কোনো কিছু করা, তাহলে মাথা ঝুঁকান, অথবা না থাকলে না ঝুঁকান। মাথা ঝুঁকায়?
হুম, মাথা ঝোঁকাইতেছে।
মাথা ঝুঁকায়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ হুজুর। এর ওপর কি তাবিজ চলাচল রাস্তায় গাড়া আছে? যদি থাকে তো মাথা ঝুঁকিয়ে বলেন। মাথা ঝুঁকায়?
হ্যাঁ, চলাফেরা করতেছে।
চলাচল রাস্তায় তাহলে তাবিজ গাড়া আছে। হুজুর, যদি এর ওপর কোনো তাবিজ থাকে, কোনো কিছু কার্যক্রিয়া করা থাকে এর ঘরের দরজার সামনে বা আঙিনার মধ্যে বা তার ঘরের মধ্যে যদি থেকে থাকে, তো মাথা ঝুঁকিয়ে ইশারা দেন।
না বলে না হ্যাঁ বলে?
না, মাথা ঝুঁকাইতে আগুনের মধ্যে হাঁটাহাঁটি করতেছে ঘুরে।
আচ্ছা হুজুর আর একটু দেখেন, ভালো করে দেখেন, আগিনার মধ্যে যদি কোনো কিছু থাকে তো আমাকে এই মুহূর্তে ইশারা দিয়ে বুঝিয়ে দেন, মাথা ঝুঁকান অথবা না থাকলে না। কি করে দেখেন তো?
না, মাথা না ঝুঁকাইতে স্থির হয়ে এখন আছে, স্থির হয়ে এখন আছে।
হ্যাঁ স্থির আছে, ও তারা দেখতেছে আর কি।
জি।
দেখেন তার ঘরের দরজার সামনে আছে কি? থাকলে মাথা ঝুঁকিয়ে বলেন, থাকলে মাথা ঝুঁকান, না থাকলে না। আছে, মাথা ঝুঁকাইছে।
মাথা ঝুঁকাইতেছে,
আচ্ছা হুজুর ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যেখান থেকে আসছেন দয়া করে আল্লাহর হস্তে চলে যান, আপনারা সবাই চলে যান। আমি এখন বুঝে নিয়েছি, বাদ বাকি আমি কাজ করে দিব আর কি। তো আচ্ছা আর একটু কথা, তার উপর কি কোনো সমাধানের জন্য কাটানি বা কোনো তদবির করা প্রয়োজন? যদি প্রয়োজন পড়ে তো হ্যাঁ বলেন, না প্রয়োজন থাকলে না বলেন। কি বলে দেখেন তো?
মাথা ঝুঁকাইতেছে।
মাথা যাবে, তার উপর তদবির করা প্রয়োজন। আচ্ছা হুজুর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
সালাম নিছে?
হ্যাঁ।
যান হুজুর, আপনারা সবাই চলে যান। চলে গেছে?
জি।
হুম, আচ্ছা ধন্যবাদ।
জি।
চোখটা খোলেন, কি খারাপ লাগতেছে?
না।
এটা কি আপনি সত্য দেখলেন না মিথ্যা দেখলেন?
না না, দেখছি ওই চলাফেরা করতেছে, সাদা সাদা পাগড়ি পরা মানুষ।
এটা হুজুর মুয়াক্কেল হুজুর বলছেন, এগুলো ফেরেশতা বুঝছেন।
না, ঠিক আছে। এই জন্যই তো আমরা কারো কাছে ভয় নেই।
তো এখন শোনেন, এইটা আমি বাস্তব হাজিরা করালাম ওনার দৃষ্টি দিয়ে, তারপরেও তো এখানে আমার হাজিরা আছে। তাহলে যেটা আপনি দেখলেন, আপনি কি কি দেখলেন একটু বলেন তো দেখি।
ওরে চলাফেরা করতেছে, এরকম একটা বই নাড়তেছে দেখতেছি।
বা ওইটা ভারী না পাতলা?
ওইটা ভারী।
ভারী। আর কি দেখলেন বলেন?
আর ওই ফলের গাছের মতো দেখা যাইতেছে, এটা পরিচয় করতে যাইতেছে না।
ফলের গাছ মানে বাতি, আর কি দেখলেন?
আর আর মোমবাতি যেমন লাগে দেয়, সে মোমবাতি লাগে দেয় মতো জ্বলতেছে।
হ্যাঁ, আর কলা দেখছেন, সাইলনও দেখছেন, মানে কলা দেখছেন, বাতি দেখছেন, গাছের নিচে জ্বলতেছে, আর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলো আর বই নাড়তেছে।
হ্যাঁ, কলা দেখছি, সাইলনটা দেখা যায় না কিন্তু, হ্যাঁ কলাটা দেখা গেছে, বাতি। হ্যাঁ, ঘুরে ঘুরে বই নাড়তেছে।
তো এখান থেকে যেটা বোঝা যাচ্ছে বুঝছেন, আপনার বাড়িতে কাজ করা আছে, আপনার মেয়ের বিবাহ হয়তো কেউ আটকায় রাখছে, কথা বলছেন, ঘর আসে, ঘর হয়তো ভেঙে যায়, হয় না, হওয়া কাজ হয় না, হওয়া কাজ হয় না, এবং সে মাঝে মাঝে শারীরিক অসুবিধার মধ্যেও থাকে, কথা বলছেন, মনে হয় যে কেউ জানি আছে, প্রস্রাবখানা বের করলে মনে হয় যে কেউ জানি ওখানে আছে, পিছনে জানি কে আমার আছে, ঘরের মধ্যে আছে, একা একা আছে, হঠাৎ করে মনে হয় যে কে জানি ঘরের মধ্যে, ভয় পাচ্ছে, এরকম হচ্ছে না?
জি। আচ্ছা। জি। হ্যাঁ, থাকে। জি। হুম। হ্যাঁ, ভয় পাচ্ছে ওরকম। জি।
হ্যাঁ হ্যাঁ, এটা চালান ক্রিয়া আছে, তার উপর কোনো কিছু চালান ক্রিয়া আছে, অথবা
জি। সময় সময় বলতেছে গা জ্বলে, পা জ্বলে, হাত পা জ্বলে।
হ্যাঁ, তার উপর কাজ করা আছে। তা আপনার তো হাজিরা দেখলেন, ঘরের দরজা মাথা ঝোঁকাইলো, চলাচল রাস্তা মাথা ঝোঁকাইলো, আঙিনায় নাই ঝোঁকাইলো না।
জি। হ্যাঁ। না, হ্যাঁ।
আর বই যেটা খুললো, ওর বইয়ের মধ্যে কোনো একটা, ওর বইয়ের মধ্যে দেখবেন কোনো কিছু ঢুকায় দেওয়া আছে নাকি না। তার লেখাপড়াও তার সমস্যা করতে পারে।
বইগুলো না খেয়াল করেন তো। লেখাপড়া তো সমস্যা, লেখাপড়া তো নাই, মনোযোগ নাই, সে তো মনোযোগ নষ্ট হয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ লেখাপড়া নষ্ট করে দিচ্ছে।